বাড়িটা, যে বাড়িটা চুরি হয়েছে, বাড়িটা একদম ধোরকরা বাজারের পাশে। এই হচ্ছে ধোরকরা বাজার, আর ধোরকরা বাজারের এই রোডটা বয়ে গেছে শাকতলা এবং গুরুপমুড়া দিকে। এই রোডটা বয়ে গেছে শাকতলা এবং গুরুপমুড়ার দিকে। আর ধোরকরা বাজারের ঠিক কোল ঘেঁষেই হচ্ছে যে বাড়িটা চুরি হয়েছে, আমেরিকা প্রবাসী এই জামাল ফারুকের বাড়ি।
এই যে ভাই, এটা এটা এই গেটে দিয়ে বাইরে দিচ্ছে।
আচ্ছা, ও চোরে চুরি করে এই গেট দিয়ে বের হয়েছে, এই গেট দিয়ে বের হয়েছে।
গেট দিয়ে বাইরে দিচ্ছে।
এটা হ্যান্ডেল লাগানো ছিল, এটাতে তালা ছিল না, হেরা এখান দিয়ে সবকিছু করি।
জি জি। আচ্ছা, ভাঙা তা এই দুইটা তালা না?
জি জি,
চোরে যে ভাঙছে এই তিনটা তালা ভাঙছে, এই তিনটা তালা ভেঙে এই গেটটা ভাঙার পর কিন্তু
এই তিনটা তালা ভাঙছে।
হ্যাঁ এইটা,
ওই মেন গেটটা বন্ধ ছিল, মানে দেয়াল টপকায় ঢুকছে।
হ্যাঁ জি জি, এটা ওরা ঢুকি বাইরে ভিতরে দিয়ে হ্যান্ডেলটা আটকাই দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
যেহেতু যেন ওই ওনারা আসলে সাথে সাথে যেন ঢুকতে না পারে আর কি।
বুঝছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
ঘটনা তো আপনাদের ঘরেই ঘটেছিল।
জি,
আচ্ছা, সংক্ষিপ্ত করে আমাদেরকে যদি একটু বলতেন।
আমি জাস্ট টাইম বারোটার সময় আমাদের কাঁচা নিয়ে দাওয়াতে গেছি, ওইখানে দাওয়াত খাই আসছি, আড়াইটার দিকে বাড়িতে চলে আসছি। আসিলে দেখি আমাদের পুরা বাড়ির মধ্যে আমার সব কিছু তালা টালা কেসি গেটে সব ভেঙে ফেলে, দরজা টরজা সব ভেঙে ফেলছে। আমার তিনটার আলমারি, দুইটা ওয়ার্ড্রপের কাপড় চোপড়, আমার যে যেখানে আসিল ওইখান থেকে তন্ন তন্ন করি আমার খুঁজে বাইর করি সব কিছু নিয়ে, মূল্যায়ন পত্র, অনেক ভালো ভালো জিনিস সব কিছু নিয়ে চলে গেছে।
জায়গা জমির কাগজপত্র,
জায়গা জমির কাগজপত্র ওগুলা নিয়ে গেছে।
নগদ কি পরিমাণ টাকা?
নগদ প্রায় দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে নিয়ে গেছে।
দুই থেকে আড়াই লাখ টাকা।
জি, আর আমার স্বর্ণ অলংকার আমার প্রায় দশ থেকে বারো ভরি স্বর্ণ ছিল, এগুলো নিয়ে গেছে।
আচ্ছা, আর এমনি স্বর্ণালঙ্কার দশ থেকে বারো ভরি সোনা, তারপরে নগদ টাকা।
জি, স্বর্ণ নিয়ে গেছে তিনটা আলমারি থেকে।
দুই লক্ষ টাকা।
নগদ আমার দুই থেকে আড়াই লাখ টাকা নিয়ে গেছে। আমার আলাদা অনেক টাকা ছিল এক জায়গা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাখ টাকা, তিরিশ হাজার টাকার মতন, ওই টাকা নিয়ে গেছে। আমার
শুনলাম আপনার হাজব্যান্ড নাকি এই ওই যে ভাঙতি যে টাকা তিরিশ হাজার টাকা বলতেছেন, এই টাকাটা নাকি ওই অ্যালবামের ভাঁজে রাখছিল।
জি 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 জি, ওই টাকা আমার অ্যালবামের মধ্যে আমার ছোট বাবু আছিল, ওই গুছিয়ে গুছিয়ে রাখ রাখছিল আর কি। ওইখান থেকে আলমা অ্যালবামের থেকে ওইগুলো নিয়ে একটা ব্যাংক ছিল,
ব্যাংকে কি পরিমাণ টাকা ছিল জমানো?
ব্যাংকেও আমার প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মতন এরকম টাকা ছিল।
টাকা ছিল।
জি, এগুলো নিয়ে গেছে।
ধন্যবাদ।
ও ব্যাংকে দশ থেকে বারো ভরি তো স্বর্ণই
স্বর্ণ
দশ
ছিল।
দশ থেকে বারো ভরি স্বর্ণ,
থেকে বারো ভরি স্বর্ণ।
জি।
জি, নগদে দুই লক্ষ টাকা ক্যাশ নিয়ে গেছে।
আর এই সেই বাড়ি রাজিয়া হাবিব মঞ্জিল কাগাইশ। এ বাড়ি থেকে গতকাল দুপুরে বেশ কয়েক ভরি স্বর্ণালঙ্কার, নগদ অর্থ এবং বিভিন্ন রকমের আসবাবপত্র চোরে নিয়ে যায় দিনে দুপুরে। খবর চৌদ্দগ্রামের ভিডিও এই ছিল এ পর্যন্ত। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। যেখানে শুরু হয় সত্যের যাত্রা, খবর চৌদ্দগ্রাম, সাথেই থাকুন। ধন্যবাদ।